IELTS পরীক্ষা কম্পিউটারে দেওয়ার 10টা সুবিধা বলবো এই ভিডিও। প্রথমেই লিসেনিং এবং রাইটিং সেগমেন্টে আমি যাই লিখি সেটা অটোমেটিক্যালি সেভ হয়ে যায় এবং এই কারণে আমি এডিট করার জন্য এক্সট্রা টাইম পাই। সেকেন্ডলি, রাইটিং সেগমেন্টে আউটলাইন বানানোটা অনেক সহজ হয়ে যায়। খাতা কলমে IELTS পরীক্ষা এখন যেহেতু কলম দিয়ে দিতে হয়, আপনি একটা লাইন ভুল করলে ওই পুরো লাইনটা আপনার কেটে দিতে হবে। তাই কম্পিউটার বেসড IELTS-এ আপনার যে কোনো একটা প্যারাগ্রাফ যদি আপনি চেঞ্জ করতে চান বা কোনো একটা ভোকাবুলারি যদি আপনি চেঞ্জ করতে চান, সেটা আপনি সহজেই করতে পারবেন। তাই আমি বলি কম্পিউটার IELTS পরীক্ষাটা দিয়ে দেখেন। 3 নম্বরে IELTS ready premium নামের একটা ওয়েবসাইটে আমি আমার স্পিকিং প্র্যাকটিসটা করেছি। এই প্ল্যাটফর্মে নিজের প্রত্যেকটা অ্যান্সার রেকর্ড করার একটা অপশন থাকে এবং পরে রিভিউ করার অপশন থাকে। এই রিভিউটা করেছি এবং পরবর্তীতে স্কোর আরও ইমপ্রুভ করতে পেরেছি। 4 নম্বরে রিডিং সেগমেন্টের টেক্সট খুব সুন্দর করে হাইলাইট করে নিয়েছি যেন খুব সহজে উত্তর খুঁজে পেতে পারি। এই কারণে রিডিং সেগমেন্টে সময় কম লেগেছে এবং স্কোর বেটার উঠাইতে পারছি। 5 নম্বরে ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন ডেডলাইন অনেক কাছাকাছি চলে এসেছিল এবং হাতে প্রিপারেশনের টাইম ছিল না। তাই আমি IELTS ready প্রিমিয়ামটা নিজের ফোনে পেয়ে গিয়েছিলাম, কারণ ব্রিটিশ কাউন্সিলের সাথে রেজিস্টার করেছি এবং তারপর রাস্তায় যাতায়াতের সময়ই আমি লিসেনিং প্র্যাকটিসটা করে যেতাম। লিসেনিংয়ের যেই কোয়েশ্চেনগুলোতে আমি ভুল করতাম, IELTS ready premium আমাকে দেখাতো যে আপনি এই টাইপের কোয়েশ্চেনগুলোতে আপনি ভুল করছেন। তাই আমি চুজ করে পরে প্র্যাকটিস করতে পারতাম। যেই কোয়েশ্চেনগুলোতে বেশি ভুল করতাম সেগুলোই বারবার প্র্যাকটিস করেছি এবং মেইন এক্সামে 8.5 পেয়েছি। 6 নম্বরে কম্পিউটার বেসড IELTS-এ আমি একদম টাইমারটা সবসময় চোখের সামনে রেখেছি যেন আমি মেজার করতে পারি যে আমার প্রত্যেকটা কোয়েশ্চেনে কতটুকু সময় লাগছে। আমি রিডিং সেগমেন্টে 15 মিনিটের মধ্যে নিজের পড়াটা কমপ্লিট করার চেষ্টা করেছি এবং আমি দেখেছি যে কোন টাইপের কোয়েশ্চেনগুলোতে আমার সময় একটু বেশি লাগতেছে। যেই টাইপের কোয়েশ্চেনগুলোতে আপনার সময় একটু বেশি লাগবে সেগুলোই আপনি বারবার করে প্র্যাকটিস করবেন যেন আপনার মেইন এক্সামে আপনার অনেক সহজ হয়ে যায়। 7 নম্বরে যেহেতু কম্পিউটারে IELTS পরীক্ষা দিচ্ছিলাম, এই কারণে বাসায় বসে একদম ফ্রিতে প্র্যাকটিস করেছি এবং লিসেনিং সেগমেন্টে নিজের স্পিডটা প্র্যাকটিসের সময় একটু বাড়িয়ে নিয়েছি। বাসায় স্পিড বাড়িয়ে পরীক্ষা দিয়েছি দেখে মেইন এক্সামে পরীক্ষাটা অনেক সহজ হয়েছে এবং স্কোরটা অনেক ভালো তুলতে পেরেছি। 8 নম্বরে রাইটিং সেগমেন্টে নিজের টাইপিং স্পিড ইমপ্রুভ করার একটা খুব সুন্দর উপায় বের করেছি। একটাবার চিন্তা করে দেখেন, IELTS-এর রাইটিং টাস্ক ওয়ানে কিন্তু আপনার গ্রাফ থাকে, চার্ট থাকে, অনেক কিছু থাকে যেটা দেখে আপনার বুঝতে হয় যে আপনি আদৌ কি লিখবেন। আপনি প্রথমে নিজের খাতায় আউটলাইনটা লিখে নেবেন এবং IELTS on computer পরীক্ষাটা দিলেও আপনাকে একটা খালি সাদা কাগজ দেওয়া হবে। সেই সাদা কাগজে আপনি তাড়াতাড়ি করে লিখে নেবেন যে আপনি কি লিখতে চান। কম্পিউটার IELTS পরীক্ষা দিলে আপনি যাই লেখেন না কেন সেটাতে যদি একটু ভুল ত্রুটিও থাকে সেটা আপনি পরবর্তীতে চেঞ্জ করতে পারবেন। তাই অবশ্যই প্রতিদিন 15 মিনিট টাইম স্পেন্ড করবেন যেন আপনি রাইটিং টাস্ক ওয়ানটা প্র্যাকটিস করেন। এই রাইটিং টাস্ক ওয়ানটা প্র্যাকটিস করতে থাকলেই আপনি দেখবেন যে আস্তে আস্তে করে রাইটিং টাস্ক টুতেও আপনি ভালো করা শুরু করছেন। 9 নম্বরে বলবো যে আমি এক্সামের আগের সপ্তাহে কিভাবে প্র্যাকটিস করেছি। প্রথম 4 দিন আমি ব্লকে ব্লকে প্র্যাকটিস করেছি। সকালবেলা লিসেনিং প্র্যাকটিস করেছি 2 থেকে 3 ঘন্টা এবং খালি লিসেনিং প্র্যাকটিস করেছি। তারপরের ব্লকে আমি রিডিং প্র্যাকটিস করতাম। রিডিং প্র্যাকটিসটা করার মাধ্যমে আমি নিজে দেখতে পারতাম যে আমি কতদূর নিজের কনসেন্ট্রেশন ধরে রাখতে পারি। থার্ডে নিজের রাইটিং প্র্যাকটিসটা করেছি এবং লাস্টলি নিজের স্পিকিং প্র্যাকটিসটা করেছি। এভাবে করে প্রথম 4 দিন আমি ব্লকে ব্লকে প্র্যাকটিস করেছি এবং লাস্ট 3টা দিন পরীক্ষার আগে আমি পুরো একটা এক্সাম এক্স্যাক্টলি এক্সামের মতো করে দিয়েছি। যেহেতু IELTS পরীক্ষা কম্পিউটারে দিচ্ছিলাম, বাসায় বসে কোনো রেস্ট্রিকশন ছাড়া এক্সাম দিতে পেরেছি এবং মেইন এক্সামে 8+ স্কোর পেয়েছি। ফাইনালি নাম্বার 10, ব্রিটিশ কাউন্সিলের সাথে IELTS পরীক্ষা দিলে আপনার কিন্তু 25,000 টাকা দিয়ে IELTS রেজিস্ট্রেশন করতে হবে না। আপনি কিস্তিতে এই পেমেন্টটা করতে পারবেন। মাসে শুধুমাত্র 8,300 টাকা পে করেই যদি আপনি রেজিস্ট্রেশন করেন, তাহলে আপনি সবগুলা প্র্যাকটিস রিসোর্সেস পেয়ে যাবেন। IELTS ready premium একটা প্রিমিয়াম রিসোর্স, যেটা একদম ফ্রিতে আপনাকে ব্রিটিশ কাউন্সিল দিয়ে দেবে এবং এই রেজিস্ট্রেশনটা করার মাধ্যমে জাস্ট 8,300 টাকা দিয়ে আপনি নিজের প্র্যাকটিসটা শুরু করে দিতে পারবেন। 3 মাসে যদি আপনি ওই পেমেন্টটা কমপ্লিট করেন, 3 মাসের মাথায় you will be more than ready to get a great result in your IELTS exam. আমাদের কমেন্টে দেওয়া প্রথম লিঙ্ক ব্যবহার করে আপনি যদি IELTS এর রেজিস্ট্রেশনটা করেন, তাহলে আপনাকে আমরা আমাদের এই বইটা পাঠিয়ে দিব। আমরা প্রথম 30 জনকে আমাদের এই গাইড বুকটা পাঠিয়ে দিচ্ছি এবং এইটার মাধ্যমে আপনি আরও বেটার প্রিপারেশন নিতে পারবেন। যদি IELTS আর যে কোনো হেল্প লাগে, তাহলে প্লিজ আমাদের সাপোর্ট ফর্মটা ফিল আউট করে দিতে পারবেন। আমাদের যে কোনো একজন রিপ্রেজেন্টেটিভ আপনাকে কল দিয়ে will be able to help you to prepare even better. IELTS পরীক্ষাটা একটা বড় চ্যালেঞ্জ, কিন্তু আপনি যদি সিস্টেম্যাটিক্যালি কম্পিউটারে পরীক্ষাটা দেন, তাহলে আপনার রাইটিং সেগমেন্টে আপনি ভালো এক্সাম দিতে পারবেন, স্পিকিংয়ের প্র্যাকটিস করতে পারবেন, লিসেনিংয়ে নিজের ফোনেই প্র্যাকটিস করতে পারবেন রাস্তায় যাতায়াতের সময় জম্বি স্ক্রোল না করে, এবং আলটিমেটলি একটা ভালো স্কোর নিয়ে বাসায় যেতে পারবেন এবং এরকম ভালো ভালো ইউনিভার্সিটিতে পড়ালেখা করতে পারবেন। যদি অন্য কোনো হেল্প লাগে, এই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং যারা শেয়ার করবেন তাদেরকে আমরা পার্সোনালি রিচ আউট করবো to help you even more. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, IELTS একটা ভালো স্কোর নিয়ে বিদেশে চলে আসবেন। আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ খুবই শীঘ্রই। আসসালামু আলাইকুম।